পুতুলু রেডি, ফ্রাইডে, কালকে ছুটি, গরম গরম রুটি, এই বেরোবো আমরা স্কুলে। আর ডিগলু সকাল সকাল আমার টেস্টের জন্য লেগেছে।
স্নেহার এখন রুটিন চেক আপ হচ্ছে, আমার একটু আগে হয়ে গেছে। আর উপরে গিয়ে মামুনির সাথে পুরো কুরুক্ষেত্র হলো একেবারে, কিছুতেই করাবে না।
আরে ও বেচারা এমনিতেই ভয় পায় ব্লাড টেস্ট করাতে, তার উপরে আবার সকাল সকাল ঘুম থেকে উঠে হঠাৎ করে বলেছে, তো ঘাবড়ে গেছে।
ও আমাদের কাছে আসছে হয়তো প্রায় দশ বছর ধরে, তাই না বলো? মোটামুটি স্যাম্পল নেওয়ার জন্য ওকে মামুনি শেখাচ্ছে যে কখন নিতে হয় রক্তটা। হ্যাঁ
না সেটা না, ব্যাপারটা হচ্ছে এখন আসলে আমার তাড়াহুড়ো, তার কারণ হচ্ছে এখন পুতুল আর আমার স্কুল আছে না, এইটাই, আর কিছু না। তাড়াতাড়ি করে স্কুলটা।
তো মামুনি ওকে আবার এগারোটার সময় আসতে বলেছে, তখন আমরা সেকেন্ড অ্যাটেম্প্ট নেবো, দেখা যাক। আজকে আমাদের মুডটা একটু ফুরফুরে আছে, তার কারণ হচ্ছে সিম্বা আজকে স্কুলে ঢোকার সময় একটু কান্নাকাটি করেনি, তো সেই জন্য আমরা আমরা কালকের থেকে স্নেহা ছেলেকে খুব কন্ডিশনিং করেছে যে স্কুলে যাওয়ার বেনিফিটস এবং আমরা তোমার সঙ্গে যাবো, বাইরে বসে আছি আমরা, বাইরে থাকি সব সময়, এগুলো শুনে টুনে মনে হয় একটু কিছু বুঝতে পেরেছে। এবং তার সঙ্গে আজকে বোধহয় স্কুলে প্রায় চার না পাঁচ দিন হয়ে গেল। আর উপরে যাই একটু চা বিস্কিট খাই, তারপরে স্নেহা জিমে যাচ্ছে, আর আমি একটু টুকটাক কাজকর্ম সেরে নেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ওরা যাচ্ছে তো রাত্রিবেলা। আচ্ছা হ্যাঁ, না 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 ঠিক আছে, ভালো থেকো, পরেও ফোন করছি। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
নাও রক্তটা দিয়ে দাও।
না না আমি করবো না।
এই সকাল থেকে কি করছে?
সোডিয়াম পটাশিয়াম হবে না?
হ্যাঁ সোডিয়াম পটাশিয়ামও করে দাও।
সোডিয়াম পটাশিয়াম,
হ্যাঁ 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 সকাল থেকে মামনি কি করছে, ব্লাড স্যাম্পল নিতে ও এসেছিল হচ্ছে সাড়ে সাতটা আটটার সময়, আটটার সময় এসেছিল না, আটটার সময় এসেছিল।
হ্যাঁ।
সে একেবারে খণ্ডযুদ্ধ একেবারে, যে কিছুতেই রক্ত দেবো না। তারপরে নিতান্ত আমরা স্নেহা স্যাম্পলটা নিয়েও গেল। তারপর মামনি কাটাবার জন্য বলেছিল তুমি সাড়ে এগারোটার সময় এসো, তো এখন ও আবার এসছে। মামনি এক্সপেক্ট করে নিজেও আসবে
না না আমি এক্সপেক্ট করেছিলাম ও আসবে, কিন্তু তুমি এত টিকলুটা এত বদমাশ না যে কি বলবো।
ভিটামিন কিছু হবে না তো?
না।
আচ্ছা শোনো, আমার হাড়ের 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 কোনো টেস্ট আছে?
হাড়ের
হুম,
ও হ্যাঁ হ্যাঁ ডি থ্রি আর ইয়ে calcium D three.
calcium D three,
বা নিজের থেকেই বলছো? মানে রক্ত যেহেতু দিতেই হচ্ছে ওই জন্য তোমাকে বলতে হচ্ছে এখন।
কি বদমাশি করছে না টিকলুটা, আমার কোনো দরকারই ছিল না এখন।
হ্যাঁ
অসভ্য ছেলে একটা, সকাল থেকে ওই নাকাও মারছে। আমার সাতটা এমনি আমি রাত্রিবেলায় একটু রাত্রি করে ঘুমিয়েছি, ওই যে রিলস ফিলস দেখছিলাম। এত অসভ্য ছেলে কোন সকাল থেকে দেখেছে।
শোনো, তোমার তোমার ভালোটা চাই, বুঝেছো তো?
চুপ করা। আবার তোমাকে আমার ভালো চাইতে হবে না, আমার ভালো আমি নিজে করতে পারি।
Relax relax, give the blood.
লীলা লীলাজ বদমাশি
Uric acid লিখলাম না কারোরই।
সোজা করবো না কি করবো?
নর্মাল, একদম নর্মাল সোজা।
হাত ধরবো?
না,
খারাপ ব্যবহার বাবারে।
দিয়েছেন তো আমাকে।
হ্যাঁ অনেকবার দিয়েছে।
নতুন নাকি?
Yeah. He sometimes যখনই আমাকে দেখে তখনই একবার বলে একটু মাম্মাকে ফোন করে দাও, আদারওয়াইজ
না, ব্ল্যাকটা এইটা। হ্যাঁ, সপ্তাহের জন্য স্কুল ডান। আর দেখো স্কুলে কি বানিয়েছে সিম্বু।
বাহ, আমার বয়।
সবাই সামনে পড়েছে, এটা অ্যাকচুয়ালি সবাইকে সামনে পড়তে পড়েছে, শুধু ওই পিছনে পড়েছে।
চলো
চলো টাটা করে দাও দেবপ্রিয়কে। দেবপ্রিয় হচ্ছে ওর বন্ধু, জড়িয়ে জড়িয়ে ধরে ছবি টবি তোলে ক্লাসরুমে। সিম্বু এসে ঘরে এখন স্ট্রেট চান করতে চলে যায়, ও নিজের মর্জি মতন চান করে, যখন ইচ্ছা হয় তখন করে। যাই হোক, স্নানটা করে নিক ভালো একদিক দিয়ে। কেন জামা টামা সব সেট করা আছে। এখন আর ডালিয়া দিই না, সকালবেলায় ভেন্ডি ভাজা ডাল হয়েছে, দুপুরের তরকারি, আর এর সাথে একটা রুটি খাবে। এটা হচ্ছে টিকলুর ব্রেকফাস্ট। কালকে চিকেন স্টু ছিল, ওর সাথে রুটি। এখানে ফটাফট ব্লগ এডিট করে নেবো, তারপরে ব্রেকফাস্ট করবো।
এত দূর অব্দি আছে, এত দূর তো নেই, এখানে লেগে যাবে। ওই জন্য পাপা এটা দিয়ে রেখেছে যে বাচ্চা এর বেশি যেন না যায়।
দেখি দেখি কেমন করে উঠছিল দেখি। টাকলা না টাকলা না, নাচো তো একটুখানি। এই
বাদল ছুটি গেছে
তুমি সাইকেলে করে কোথায় যাচ্ছ?
বাদল ছুটে গেছে।
বাঁদর ছুটে গেছে। তুমি সাইকেলে করে কোথায় যাচ্ছ?
স্কুলে, স্কুলে।
কোথায়? স্কুলে। তাই তোমার আজকে স্কুলে ভালো লেগেছে? স্কুলে ম্যাম কি বললো আজকে তোমার?
মা ব্যায়াম করছে,
মা ব্যায়াম করছে। সীমা, মা মা রোগা না মোটা?
মা ব্যায়াম করছে,
না বলছি মা রোগা না মা মোটা? মা কি মোটা?
ব্যায়াম গ্রিন ব্যায়াম করছে,
না বলছি মা কি রোগা না মা মোটা?
ব্যায়াম মা গ্রিন ব্যায়াম করছে।
মা গ্রিন ব্যায়াম করছে। মা রোগা না মোটা? রোগা না মোটা? আরে বলছে না, দেখছে মা দুঃখ পাবে। তোমরা জানিও আমি রোগা না মোটা।
ছুটে।
নি গানটা গাও বলো।
তুমি বলো, তুমি বলো।
বাদল ছুটে গেছে
ও মেঘের কোলে, ও পঁচিশে বৈশাখ আছে।
মেঘে কোলে, মেঘে কোলে বাদল গেছে
ছুটে।
এদিকে ঘুরে করো, নাচা দেখি, নাচা দেখি, নাচা দেখি। মেঘের কোলে
মেয়ে ফুলে, মেয়ে ফুলে ছুটি বাদল গেছে
ছুটে, তারপরে আহা হা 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 করো।
ছুটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নাচটা শিখিয়েছে। ইমা, ও বাচ্চাটা নাচ জানে দেখছি, ও বাচ্চাটা নাচ করতে পারে গো। তোমাদের পাড়ায় কোনো ফাংশন হলে নিয়ে যেও আমার ছেলেটাকে।
ওহ কি গরম বাবা।
কি করছো বলো তো তুমি? এই গরমে মানে জিম করাটা তো ঠিক আছে, চলো ভেতরে এসি আছে, তো কোনো ফারাক পড়ে না, কিন্তু জিম যাওয়া আর জিম আসাটাও হচ্ছে কিন্তু একটা খাটনির মধ্যে। তো যেটা আমি চেষ্টা করছি রেগুলার যাওয়ার। তোমাদের সাথে গত ভ্লগেই আমি শেয়ার করেছি যে I have seriously started my weight loss journey এবং এবছর আমি করতেই চাই। এবং আমি জানি আমি একটু মন দিয়ে দিলেই আমি এটা করে ফেলতে পারি, বাট সামহাও কিছু না কিছু লাইফে এসে যায় আর প্রত্যেকবারই মানে হতে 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 থেমে যায়। বাট this time আমি ছাড়বো না, কাম what মে, এটা আমি কমপ্লিট করেই ছাড়বো। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের যদি কোনো সাজেশনস থাকে, টিপস থাকে, কিছু থাকে, প্লিজ আমাকে জানিও, যেটা আমাকে আমার লক্ষ্যে পৌঁছে দিতে হেল্প করবে। যেমন আজকে আমি একটা জিনিস করেছি, সকালবেলা আমার কমপ্লিট ব্লাড রুটিন করেছি, যেটা আমি রিপোর্টটা আমার যে ডায়েট করছে, যে ডায়েটিশিয়ান এবং যে আমার ট্রেনার, তাদেরকে দেবো ফর দেম টু আন্ডারস্ট্যান্ড যে আমি এখন কি সিচুয়েশনে আছি, অ্যান্ড সেরকমভাবে আমার ট্রেনিং এবং আমার মিলটা ওরা প্ল্যান করবে। তো এই হচ্ছে ব্যাপার। রিপোর্টটা আসুক সন্ধ্যেবেলা, তোমাদেরও জানাবো। এখন আমরা যাচ্ছি তাইচিতে। এসে গেছি তাইচি এইচ, আর গাড়িটাকে আজকে এখানে পার্ক করলাম। আর কদিন পরই এই রাস্তা পুরো সেজে উঠবে, প্যান্ডেল ফ্যান্ডেল হবে। পুজোর সময় না এই রাস্তাটা পুরো দেখবার মতন। আমার আর টিকলুর ফেভারিট জায়গা, ওয়ান অফ our favourite জায়গাস, because আর একটা আছে যেখানে এর পরে যাব। চিকেন ফিকেন নিয়ে এসছি, আর এছাড়াও একটু ডিপ বোল ফোল দরকার ছিল, সেগুলো সমস্ত কিছু নিয়ে এসছি। চলো টিকু, আর কদিন পর রাস্তাটা পুরো সেজে উঠবে। হ্যাঁ হ্যাঁ, আর কমাস বলো তো, কি ভাল লাগে না সেই সময়টা।
দুর্গা পুজো।
এই যে আমাদের চাইছি এই সোনা বাবা, আমার ছোট বেবি। জয় জগন্নাথ। হ্যালো, অনেকদিন পর এসছে সব মেনু ফেনু। আজহার কেমন আছো? Good afternoon. এটা দেখে যে কি আরাম লাগছে না আমার এই মুহূর্তে।
আমাদের ভেজ সেট মেনুটা, এটা হচ্ছে নন ভেজ সেট মেনু, বুফের মতোই অনেকটা। তো কি কি আছে এই সেট মেনুতে সেটা স্নেহা বলবে। নন ভেজটা হচ্ছে ফাইভ ফর্টি নাইন আর ভেজটা হচ্ছে ফোর ফর্টি নাইন।
হ্যাঁ, মানডে টু ফ্রাইডে। টিকলু যেরকম বললো, সামনের সোমবার থেকে এখানে শুরু হচ্ছে লাঞ্চ সেট মেনু। তো এরকম একটা টেন্ট কার্ড তোমরা এখানে আসলে দেখতে পাবে। এই যে এদিকটা হচ্ছে ননভেজ আর এদিকটা হচ্ছে ভেজ। তো এখানে তোমরা অপশন পাবে, যেমন তোমার welcome drink, soup, appetizer, main course, তারপরে রাইস অ্যান্ড নুডলস, আর এখানে হচ্ছে ডেজার্ট। তো এখানে প্রচুর অপশনস আছে, সেখান থেকে তোমরা যে কোনো একটা চুজ করতে পারবে। এবং এটা ওয়ান পার্সনের জন্যই। ননভেজটা হচ্ছে ফাইভ ফর্টি নাইন রুপিস আর ভেজটা হচ্ছে ফোর ফর্টি নাইন রুপিস। এটা আমি বলবো একজনের জন্য একদম পারফেক্ট। অ্যান্ড লাঞ্চ টাইমে তোমরা এখানে আসতে পারো, বা কোনো অফিস লাঞ্চ হলো বা কোনো অফিস পার্টি হলো, সেটাও তোমরা এখানে এসে করতে পারো।
স্টার্ট করা হবে আপনাকে welcome drinks দিয়ে।
হ্যাঁ, তো আজকে welcome,
তো welcome ড্রিঙ্কসে যেটা আপনি অপশন পাবেন, যেটা নন ভেজে রয়েছে, ফ্রেশ লাইম, জিঞ্জার আলের এরেটেড ড্রিঙ্কস, যে কোনো আপনার একটা অপশন আপনার হাতে রয়েছে ফ্রেশ লাইমের।
তাহলে আমরা ফ্রেশ লাইম নেব। যে খাবারগুলো অর্ডার করেছিলাম আমাদের সিক্স কোর্স মিল একদম এসে গেছে, সামনেই দেখতে পাচ্ছ। এবং এই যে খাবারগুলো আছে সব কটা তোমার কোর্স বাই কোর্স আসে। যেহেতু আমি ছবি তুলবো, ভিডিও করবো, তার জন্য সব কটাকে একসাথে ডেকেছি, এনেছি। আর আমরা একটাই অর্ডার করেছি because টিকলু খাবে। অ্যান্ড কি কি আছে তোমাদের একবার দেখিয়ে দিই, একটু কাছে চলে এসো। এটা হচ্ছে টিকলুর ফ্রেশ লাইম সোডা, এর মধ্যে কোনো বরফ নেই। তোমরা যখন খাবে তখন একদম আরামসে চিল্ড খেও। তো প্রথম থেকে শুরু করি, সেটা হচ্ছে স্যুপ। এই যে বাঞ্চাও স্যুপ, তার সাথে ফ্রাইড নুডলস দেওয়া হয়েছে। তারপরে আছে এখানে ক্রিসপি কঞ্জি চিকেন। আচ্ছা, এখানে আছে আমাদের বার্নড গার্লিক কোরিয়ান্ডার রাইস, এখানে আছে শেজওয়ান চিকেন, আর এটা হচ্ছে dessert darshan with ice cream, honey darshan with ice cream. তো তোমরা খাবার দেখে বুঝতেই পারছো মোটামুটি একজনের জন্য এটা একদম পারফেক্ট। প্রত্যেকটা টেস্টও তোমাদের মুখে লেগে থাকবে এবং খুব ভালো লাগবে। আমি একবার বলবো তোমাদের ডেফিনেটলি এখানে এসে ট্রাই করো আর আমাদের জানিও তোমাদের কেমন লাগলো।
তাইচিতে কাজ হয়ে গেছে আমাদের। মোটামুটি এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আমার ঘড়ি বন্ধ হয়ে গেছে।
হুম,
তো বাড়ি যাচ্ছি, বাড়িতে আরো কিছু খুচকাচ কাজ আছে। তারপর সন্ধেবেলা একজনের বাড়িতে নিমন্ত্রণ আছে।
হ্যাঁ
কারোর বাড়িতে নিমন্ত্রিত থাকলে আমি তো একদম আলাদা আটকানা হয়ে যাই, মানে খাওয়ার জন্য নয় কিন্তু আড্ডা মারার জন্য।
একদম। কি করছো?
বিড়াল বাচ্চা দুধ খাচ্ছে।
দুধ খাচ্ছে,
ব্ল্যাক কি দুধ খাচ্ছে?
এক বাচ্চা দুধ খাচ্ছে,
ব্ল্যাক বাচ্চা।
ব্ল্যাক বাচ্চা না, এটা ম্যাও না ক্যাট, সিএটি ক্যাট।
দুধ খাচ্ছে। ম্যাও দুধ খাচ্ছে।
কে খাইয়ে দিচ্ছে? এই যে বোতাম কাকা। কে দিয়েছে দুধটা? বোতাম কাকা দিয়েছে। বোতাম কাকা। তাইচি থেকে বাড়ি এলাম, বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করলাম। এখন আসলে আমি একটু বাইরের খাবার বা ভাজা পোড়া একটু কম খাচ্ছি, তো ওই জন্য বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করলাম, চাটা খেলাম। এবার যাব হচ্ছে রাখি আন্টির বাড়িতে। তো রাখি আন্টির বাড়িতে একটা অনুষ্ঠান আসছে এবং রাখি আন্টি আসলে আমাকে আর টিকলুকে ভীষণ ভালোবাসে এবং লাইফের অনেক বড় বড় ডিসিশন আমাদের সাথে নেয় এবং আমাদের দুজনকে সব কিছুতে ইনক্লুড করে, মাকেও। বাট মা যেতে পারবে না অবভিয়াসলি, মায়ের পায়ে ব্যথা, মানে পা ভেঙে আছে। তো আমি আর টিকলু যাবো ফটাফট। সিম্বু গেছে ওর দিদির কাছে, আজকে ওর ক্লাস ওয়ার্ক খাতা দিয়েছে, মানে একটা তো হোমওয়ার্কের খাতা বাড়িতে দেয় যেটার মধ্যে আমরা ম্যাম বলে দেয় কোন কোন পেজ করতে হবে, সেগুলো আমরা করে পাঠাই। আর একটা ক্লাসরুমের খাতা আছে যেখানে স্কুলে ওর অ্যাক্টিভিটিসগুলো করে। এবং সেখানে আমি দেখলাম ধরো যদি কুড়ি কুড়িটা পাতা আছে, তার মধ্যে তিনটে বা চারটে পাতায় ম্যাম লিখে রেখেছে উইথ হেল্প, তার মানে বাকিগুলোও নিজে নিজে করেছে। আমার দেখে এত ভালো লাগলো, আমি ঘুরে আসি, তারপরে তোমাদের দেখাবো। প্রচণ্ড টায়ার্ড, সপ্তাহ শেষ, এনার্জি শেষ, এরকম একটা অবস্থা। মা তো যেতে পারছে না, মায়ের পা।
না আমি যেতে পারছি না পাটার জন্যে, ওরা ঘুরে আসুক তারপর গল্প শুনবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাই ঘুরে আসি।
টিকলুরও শরীরটা দিচ্ছে না, টিকলুর শরীরটা খারাপ, সোনাইরও শরীরটা খুবই খারাপ।
না
আমি তাড়াতাড়ি করে গিয়ে তাড়াতাড়ি করে চলে আসি।
কি বলতো, এই যে ট্রাভেলিং, জিমিং সব কিছু একসাথে হচ্ছে না, আর আর হতো না এই রকম গরম।
হ্যাঁ হ্যাঁ, সব একসঙ্গে পড়ে গেছে তো, ছেলেটা পড়তে নিয়ে যাওয়া। হ্যাঁ, গরমের জন্য আরো সবাই ক্লান্ত হয়ে গেছে।
রাখি আন্টিদের জন্য একটু মিষ্টি নিলাম, আর আমাদের সব রিপোর্ট এসে গেছে তাই না?
হ্যাঁ, রিপোর্ট এসে গেছে,
পুরোটা আসেনি, মায়ের হাফ আমার হাফ।
পুরোটা আসেনি।
ওই ডিমের ডেভিলটা আমাদের শেষ হয়ে গেছে।
এ বাবা এখন
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিমের টেবিলটা যদি দেখতে পাও তো একটু দেখে নাও, এই যে এখানে আছে।
এই যে ডিমের টেবিলটা এরকম হয়ে গেছে গরমে, পেটে রয়েছে, এক্স রে করতে হবে।
খুব ভালো খেলাম, রাখি আন্টির বাড়িতে এসছি এখন বসে, হ্যাঁ বসে গল্প করে নি।
ডিমের টেবিলটাকে আমার ডিনার হয়ে গেল।
না না, এরপরে খেতে হবে।
এরপরে আমি
হ্যাঁ, তার মধ্যে রাখি আন্টিকে আবার বলছে যে স্কোয়াশ।
অরেঞ্জ স্কোয়াশ
হ্যাঁ, এবারে চাটা খেয়ে নাও, তারপর আমি ট্যাং বানাচ্ছি তোমার, অরেঞ্জ ট্যাং।
আচ্ছা
হ্যাঁ, ঠান্ডা জলে খেতে হবে, গরম জলে ভালো লাগবে না।
দারুণ হবে, মানে একটু মিক্স করে দিও।
হ্যাঁ, মিক্স করে, নট
হ্যাঁ
হ্যাঁ
চিল্ড, কিন্তু মিক্স করে খাবে।
तो ठंडी गर्मी लग जाएगी ना।
হ্যাঁ।
হ্যাঁ,
চা খাবে।
কি টিকলু এটা কমাসের রাশন নিয়ে যাচ্ছে বাড়িতে?
এটা ছটা ইট আছে, থান ইট আছে।
ছটা ইট আছে।
এটা তোমার এক মাসের, তুমি জিম জয়েন করেছো বলে, ঠিক আছে?
দেখি কি কি দিয়েছো বলো।
আমি দিয়েছি টিকলো তো চিকেন খাই, চিকেন কারি, চিংড়ি মাছ, আর কি ডিমের ডেভিল, আর পায়েস, চালের পায়েস।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে। আমাদের আজকে এখানে ডিনার করার কথা ছিল কিন্তু টায়ার্ড লাগছে।
ঠিক আছে। হ্যাঁ, তুমি তো খেলে না।
আর না শোনো, আরটা বলি, এত ওই ডিমের ডেভিলটা এত ভালো খেলাম।
না, একটা তো খেয়েছো, আবার দিয়ে দিয়েছি, বাড়িতে ভেজে খাবে।
হ্যাঁ ঠিক আছে, thank you.
আমি কিন্তু ফ্রাই করিনি,
ওটা তো গম।
হ্যাঁ হ্যাঁ ওটাই বেটার, আমরা আবার কালকে খাবো।
টিকলুকে বলবে, হ্যাঁ ফ্রাই করে নেবে একদম, গরম খাওয়ার ভালো।
হ্যাঁ ঠিক আছে। আর তোমরা তোমরা কবে আসবে বলো?
এনি এনি তুমি দেখবে দরজা খুলে হুট চলে এসছি আমরা হুট করে,
ঠিক আছে।
হ্যাঁ
তখন বলবে কি একটু আগে থেকে নক করতে পারতে। না আসি চলে, আমরা তো আসি চলে আসি, কোনো অসুবিধা নেই।
না না না, তোমরা এসো। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এই এটা এটা সিম্বার জন্য দিয়ে দাও, this is সিম্বার।
আমরা আজকে শরীরটা ভালো নেই বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে কেটে পড়ছি, শরীরটা ভালো নেই বলে, তাহলে আর একদিন হবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকদিন হবে, আবার কি আছে?
হ্যাঁ, আর একটু বৃষ্টি টিষ্টি পড়লে আর একদিন চলে আসবো।
এ এখন না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো
बस।
চলো।
খিচুড়ি, খিচুড়ি খেতে।
অসুবিধা নেই।
यस, आइयो।
খিচুড়ি তোমার ফেভারিট?
হ্যাঁ, এই খিচুড়ি আমার ফেভারিট কিন্তু, আমার কিন্তু ফেভারিট।
আমার কিন্তু নয়, রঞ্জনও নয়, তোমার জন্য করে দেবো।
You know my body never know. You know my body never know. You know my body.